প্রতি বছরের মতো এবছরও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা আজ থেকে শুরু হলো জলপাইগুড়ি মোহিতনগর গৌরীহাটে। এখানে করলা নদী উত্তরবাহী। এই উত্তরবাহী করলা নদীকে গঙ্গা ভেবে এখানে বারুণী স্নান হয়ে থাকে। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে পুণ্যার্থীরা এই উত্তরমুখী করলা নদীতে স্নান করে পুণ্য অর্জন করতে আসেন প্রতি বছর। কথিত আছে, এখানে স্নান করলে জ্ঞানে অজ্ঞানে করা পাপ থেকে মুক্ত হওয়া যায়। এদিন নদীর জলে স্নান সেরে পুণ্যার্থীরা নদীর পাশে থাকা গঙ্গা মন্দিরে পুজো দিয়ে চিরাচরিতভাবে চিরা ও দই খায়। বারুণী স্নান উপলক্ষে এখানে বিশাল মেলারও আয়োজন করা হয়। এই মেলা এবার বিরাশিতম বছরে পদার্পণ করল। এবার মেলা চলবে সাত দিন ব্যাপী, আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত। তবে বারুণী স্নান আজ এবং আগামীকাল অনুষ্ঠিত হবে।
জ্ঞানে অজ্ঞানে পাপ করলে তা হইতে মুক্তি পাওয়া যায়। আর ইয়ে এই বারুণী স্নান হলো, বরুণ হলো জলাধিপতি, তার কন্যা বারুণী। এটা উত্তরবাহী করলা নদী। এখানে স্নান করলে জ্ঞানে অজ্ঞানে পাপ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। জলপাইগুড়ি জেলায় ঢোলক গ্রামে, বেরুবাড়িতে ঢোলক গ্রামে বারুণী ইয়ে যমুনা নদীতে বারুণী স্নান হয়। বারুণী স্নান ইয়ে ঝাড়খণ্ড জেলায় সুলতানগঞ্জে বারুণী স্নান হয়। এখানেও হচ্ছে, এখানে অনেক ধুমধাম থেকে সাতটার থেকে শুরু হয়েছে।
আজকে থেকে আমাদের এই পুণ্যতিথিতে আজকে শনিবার, আজকে ভোরে সেই অমাবস্যা শেষ হলো, এইখানে স্নান হচ্ছে। এই স্নানে এবার হয়তো আমাদের প্রতিবার যেরকম আমাদের হয়তো গোটা মেলাটায় আমাদের হয়তো পাঁচ লক্ষ লোক হয়, এবার হয়তো তার থেকে অধিক ছাড়িয়ে যাবে এই সাত দিনের মেলায়। তা আজকে দেখছেন এই ভিড় আছে, পুণ্যর্থীরা সুষ্ঠুভাবে আসে, আমাদের ক্লাবের ছেলেরা আছে, প্রশাসন থেকে সিভিক ভলেন্টিয়ার দিয়েছে, আবার বিকালে প্রশাসন দিবে, বিকালেও থাকবে একজন এসআই থাকবে, তার সঙ্গে আরও কনস্টেবল থাকবে, যাতে আমাদের এই বারুণী মেলাটা সুষ্ঠু হয়। হ্যাঁ, ঐতিহ্য এখানে আমাদের মেইন হচ্ছে গঙ্গা মন্দির আছে, গঙ্গা মায়ের এখন পূজা হচ্ছে। সেই পূজা উপলক্ষে এই হচ্ছে উত্তরবাহী যে নদী থাকে সেটাকে আমরা গঙ্গা নদীকে ধরি। সেই গঙ্গা নদী ধরে মানুষ এই এক বছর ধরে তাদের বাবা মায়ের পিণ্ডি দান করেন এই নদীতে। আজকের দিনে তারা থাকে এই পুণ্যতিথিতে, তারা এই বারুণীর স্নান করবেন। আজকে আমরা তাদের জন্য ভারত সেবা আশ্রমে আমরা তাদের জন্য প্রসাদ রেখেছি এবং মন্দিরে পূজা হচ্ছে তাদের জন্য। আমরা আমাদের অরবিন্দ অঞ্চলের পক্ষ থেকে এবং আমাদের গৌরীহাট উন্নয়ন কমিটির পক্ষ থেকে তাদেরকে জানাই স্বাগতম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.